আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم من بكى من خشية الله حرم الله تلك العين على النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا آئے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللہم صلی علی مولانا وعلى آل سيدنا۔
এমন দেশে যাবে রে মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবাই রে মন সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সম্মানিত আজকের এই 30শে জানুয়ারি 2025 ইংরেজি হাইলাকান্দি জেলা টান্টু দরবার শরীফে ওলিয়ে কামিল পীরে তরিকত শাহ সুফি আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজদ্দিদি রহমতুল্লাহ আলাইহি ও ওলিয়ে কামিল পীরে তরিকত হযরত শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজদ্দিদি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে আয়োজিত আজিমুসান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, দূর দূরান্ত হইতে অলি প্রেমিক নবী প্রেমিক আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল, বর্তমান টান্টুর বর্তমান সাব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, সামনে আমার বাবার বেশি সম্মানিত মুরব্বিয়ান আজম, দিন দরদি অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিতা আমার পর্দানিশীল মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোলা জুড়ে আলেকটা লইবানি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি নিজের ধন্য মনে করি আর যে আমার মতন এক গুনাহগার আইজ টান্টুর দরবার শরীফ যে আমারে সময় দেওয়া হয়েছে, আমার ভিতরে এই পরিমাণ কোনো ইলিম নাই যে আপনার সামনে আমি আলোচনা করতাম। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে আমার নির্ধারিত বিষয়ের উপরে কোরআন হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আইজ আমরা টান্টু দরবার শরীফ আইছি একমাত্র নেক ইরাদা লইয়া, কারণ এই জায়গার মধ্যে মকবুল আউলিয়ায়ে কেরাম হলে আরাম করছে। ওলি আল্লাহ হল যে জায়গায় তখন এই জায়গার দাম বাড়ি যায়, ওলি আল্লাহ হল যে জায়গায় তখন এই জায়গার দাম বাড়ি যায়। ওলি আল্লাহ হল রসিলা দরিয়া দোয়া করলে আল্লাহর যাতে বন্দাবান্দির দুয়ারে ঘুরাই দেন না, হো না সুবহানাল্লাহ।
এই জমিনও আল্লাহ আমরারে মানবকুলে জন্ম দিচ্ছেন, 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছেন। সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। একজন নবী আমরারে দান করছেন, যে নবী অসংখ্য মুজিজা ওয়ালা নবী, যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক অত্যন্ত ভালো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল যে আমরার নবীর চরিত্র কিরকম আসলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কোরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হুকওয়ানা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আইজ আমরার চরিত্র, আমরার ব্যবহার, আমরার আখলাক এইভাবে রইত, কারণ নবীজিয়ে জমিনও কোনো মানুষরে মারিয়া কলিমা পড়াইছেন না, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। ইনো যা মানুষ আছেন সারাই আমারে চিন ভাইতরা, আমিও সারারে চিন ভাইয়া। আমি আইতে তোলা দেরি হয়েছে, সাবে কইছিলাম 10টায় আইতাম পারছি না, কারণ খাইলে আমি জুয়ারের বাদে বাড়িতে বার হইছিলাম, আর আজ 7:30টায় বাড়িতেই হামাইছি। আসর বাদে গনসা মরছ মাদ্রাসাত, রাইত এসার বাদে শিলচর, রংপুর, গুসাইপুর, এর বাদে উদারবন, লক্ষ্মীর বন, এর বাদে রাত 2টার সময় গেছি আপনার কিন্তু মানুষ আসছেন হায়দর বাজার মতিনগর ছাড়িয়া 4:30টায় গাড়ি ছাড়িছি, 7:30টায় বাড়িতে আইছি, 1.5 ঘন্টা ঘুমাইছি। এর বাদে আমি আবার গোসল করিয়া রওনা দিয়ে আইছি আপনার খেদমত। ওয়াজও নাই, আপনারা লইয়া দোয়া করতাম। এই জায়গা তলি আল্লাহ যে বলি টানটুর সাবকিবিলা রহমতুল্লাহ আলাই কি পরিমাণ অলি আল্লাহ আসলা আপনার জানা আছে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ইত্তাকুল্লাহ, এই জমিন আমি আল্লাহরে ডরাও, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ আইম্মাই কেরাম হল, আকাবিরিলে দিন হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছে এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার দুনু জানের জীবন উজালা বানাইবা। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ ওলি আল্লাহর মাহফিল আউলিয়া কেরাম আলোচনা করা হয়। ইন্দা যিকরি আউলিয়া ইল্লাহি তানজিলুর রহমা। ওলি আল্লাহর জিকির আজকার যে মাহফিলের মধ্যে করা হয়, সেই মাহফিলের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। কওনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, প্রত্যেক মানুষের বাড়িত আল্লাহ দুইজন ওলি দান করছে, একজন হইলে আমাদের মা জননী, আরেকজন হইলে আমাদের বাবা জান। বাইরে জোয়ান, জমিনের মধ্যে যদি অলি আল্লাহ বনতে চাও তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, হক্কানি অলি আল্লাহর সোহবতের মধ্যে ভরিয়া যাও, আল্লাহ জমিন তোমারে আল্লাহ জবরদস্ত অলি আল্লাহ বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, হক্কানি অলি আল্লাহ যারা, এরার অতীতের জীবন চাও, ইতিহাসের মধ্যে দেখো, এরা জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করছেন। এই খেদমতের কারণে আল্লাহ তারারে দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ বাদশা বানাইছেন। এর জন্য আমার বুজুর্গণ, জমিনের মধ্যে যারা বেশি ইবাদত করেন এরার নাম হইল আবিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাসি। ও গরম মানু হইলা জমিনের মধ্যে আবিদ, যারা জমিন হারাম খামরে জমিন ছাড়িয়া দেন, বালা খাস জমিন গ্রহণ করিলাই, এরা জমিনের মধ্যে হইলা তামাম ইনসান তলে বালা। সুবহানাল্লাহ। ঠান্ডর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, ওলি আল্লাহ, আল্লাহর মকবুল অলি হজ গেছেন। ওলি আল্লাহর কেরামত জমিনত থাকতে যে ফাংশন থাকে রে, এরা দুনিয়া তলে বিদায় নেওয়ার পরে আল্লাহ তাদের ফাংশন আল্লাহ বাড়াই দেখো না। সুবহানাল্লাহ। কেরামাতুল্লাহ আউলিয়াই হক, ওলি আল্লাহর কেরামত হইল হক। আল্লাহর মকবুল অলি হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি বার করিয়া সব দুররাতুল্লাহ সিহিন কিতাবের মধ্যে ঘটনা নয়, হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি জমিন তলে বিদায় নেওয়ার পরে আল্লাহর ওলির কেরামত দেখিয়া অনেক মানুষ জমিন ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, হযরত Moulana Nazrul Islam সাহেব।
ঠান্ডর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি হজ যায়, বহু আগর ঘটনা। আরো একজন মানুষের একজন যুবতী মেয়ে, 14-15 বৎসরের মেয়ে, এই মেয়েটা জমিন পাগল, জমিন শরীরের মধ্যে কোনো কাপড় পরিধান করে না।
কোনো কাপড় লাগায় না। মায়ে জমিনও খান দই, বাবায় জমিনও খান দই। আওলাদ যদি জমিনও বেমার পড়য়, আওলাদ বেমার পড়লে জমিন বাবার জমিনও ঘুম লাগে না, মার জমিনও ঘুম লাগে না। মা বাবায় সন্তানের জন্য নামাজ পড়িয়া দোয়া করেন, দেবা মৌলা তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুমণির বেমার আপনি মৌলায় কমাই দে। বাইরে যারার মা বাবা চইল জমিন কদর অনেকে বুঝে না, যারার মা বাবা জমিন নাই বন্দার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। ও কয়েকদিন আগে টান্টুর সাবর সাবজাদি আমার ফজল ভাইরাম্মা যান কয়েকদিন আগে দুনিয়া তুমি বিদায় নিশ্চয়। আল্লাহর বন্দায় জমিন খান্দয়, কারণ যার মা নাই কলিজার মধ্যে জল জলাইয়া আগুন জ্বলে। কারণ মা বাবা ইলা হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন, যার উপর মা বাবা রাজি হই যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হইবা। যার উপর মা বাবা নারাজ হয় আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির উপর নারাজ হই যায়। আল্লাহর বান্দায় আরবি মানব খবর পাইল যে ভারতবর্ষের আসাম স্টেটর হাইলাকান্দি জেলার আল্লাহর মকবুল আলী শাহ সুফি আলহাজ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হজ হইছেন। আল্লাহর বন্দায় মানুষ ধরয়, মানুষ ধরিয়া ট্যাক্সি লইয়া আল্লাহর ওলির নিকটে আইছেন। আয়া কদম ধরিয়া হইল, ঠান্ডর সাপ আমারে আল্লাহ জমিন তোলার মাঝে কম দিছেন না, আল্লাহ জমিন কোনো জিনিস আমারে কমি বানাইছেন না, কিন্তু আমি জমিন বড় অসহায়, বড় নিরুপায়। আল্লাহর ওলিয়ে ফরমাইল, বাবা রে তোমার কি সমস্যা তুমি আমারে কইলাও। আল্লাহর বন্দায় কান্দি কান্দি ফরমাইল, হুজুর আমার মনের দুঃখ, আমার একজন মেয়ে 14-15 বছরের যুবতী মেয়ে, ও পরিমাণ পাগল, আমার মেয়ে জমিন ও শরীরে কোনো কাপড় পরিধান করে না, আমরা টেনশনে রাত্রে ঘুম নাই, দিনও খানি নাই। আমি অনুরোধ করি আর একটা বার আপনি আমার ঘর খানো হাজির হইতাই, সামান্য দোয়া দিবাই। বাইরে অলি আল্লাহ কল যে ঘরের মধ্যে যাই গিয়া দোয়া করাই আল্লাহ তাদের দুয়ারে আল্লাহ ঘুরাই দেন না, সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মায়ার, যারা জমিন আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলাইছয়, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায় তামাম জাহান তান বনে যায়। কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি কইলা না, তোমার মেয়ে তো বেমার না। ওলি হলে কইতে পারেন না, মেয়ে বেমার না। আল্লাহর বান্দা কদম ধরাই ক্রন্দন আরম্ভ করছেন, ও আল্লাহর ওলি, আমি বড় অসহায়, আমার বিশ্বাস হইল আপনি যদি আমার ঘরখানো যায়, আপনার মাধ্যমে আল্লাহ আমার মেয়ের জমিন সুস্থতা দান করিয়া দিবা। আল্লাহর অলির দুঃখ লাগলো, আল্লাহর অলি কইলা, ও বাবা রে, তোমার মেয়ে জমিন কোনো বেমার নাই। এর বাদে আল্লাহর অলি হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রওনা দিছেন। যখন বাড়িতে ঢুকোয়, বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বান্দার যুবতী মেয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইছে। আল্লাহর অলিয়ে দেখছেন দূরতনে ফু দিছেন, আল্লাহর অলিয়ে তেল ভরিয়া দেন, টাকা ভরিয়া দেন। কারণ আল্লাহর অলি বাড়ি যাওয়ার আগে আল্লাহর অলির উসিলায় আল্লাহ সেই মেয়ের বেমার আল্লাহ কমাই দিয়েছেন। সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। অলি হল মানেননি আপনারা? ওলি আল্লাহ হল মানা লাগবে। ওলি আল্লাহ হল রসিলা দরিয়া দোয়া করিও, সহবতে সালেহ তেরা সালেহ খুনত, সহবতে তালেহ তেরা তালেহ খুনত। এই জমিনও যদি মানুষ বালা মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহ ভালো মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালেহ তেরা তালেহ খুনত। আর যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করবা। আমরা দোয়া করতাম আমরা এই টান্টু দরবার শরীফর বর্তমান সাহেব আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী আজিজি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করতাম যে আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এই টান্টুর সিলসিলা খান আল্লাহ জমিনও জারি রাখতো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। শেষ হইব হইব সাব হল না মাতিও না হয় আমার আইজ রাইতো বাঙ্গার হওয়ার আশ্রম সাথ হইবা। এর কারণে আমরা সারা আইসি অসংখ্য উলামায়ে কেরাম হল বয়াত আমারে তোলা টাইম বেশ দেন, কিছু আলিম হল বেশ। ও আমি কইছি আমার এখানে কম বলো, আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।